নাইনটি থ্রি নাইনটি
এটা থ্রি নাইনটি। বন্ধুরা Duke three ninety seventy eight thousand কোথাও পাবে?
কোথাও পাবে
একটাই জায়গায় পাবে। খাওয়ার নামটা কি করতে হবে জানো তোমরা? খাতায় R one five version three শুধুমাত্র সেভেন্টি থ্রি থাউজেন্ড।
লিখে রাখতে হবে।
তাড়াতাড়ি করে আসো, কেউ পাবে না।
এরকম কন্ডিশনের গাড়ি কথা বলার সুযোগ দেবো না, এরকম দাম ষোলো হাজার টাকা থেকে।
বলো কত টাকা থেকে স্টার্ট? না মজা হচ্ছে।
তোমাকে ভিডিওর লাস্টে ষোলো হাজার টাকা গাড়ি দেখিয়ে তোমার ছাড় না, ষোলো হাজার টাকা গাড়ির দাম, শুধু এই দাম দেবো শুধুমাত্র আটচল্লিশ হাজার টাকা।
ষোলো হাজার টাকা ডাউন পেমেন্ট বলবে তো লাস্টে? ষোলো হাজার টাকায় গাড়ি দেবে, সেই দাম। চলো দাও। আটচল্লিশ হাজার টাকা গাড়ি হয় নাকি Pulsar two twenty?
হয় না তো, আমি দেবো, sk motors দেবে,
সাতচল্লিশ হাজার টাকা, সাতচল্লিশ হাজার টাকা দিতে পারবে sk motors?
আসুন না দেখা যাবে। এক লাখ আট দাদা বলছে, দাদা যাও এক লাখ সেভেন দাদা
সাত সাত সেভেন। বন্ধুরা এক লক্ষ সাত হাজার টাকা আরসি থ্রি নাইনটি।
একদম জলের দামে দিয়ে দিচ্ছি, আমি জানো ভালো করে, আমি একদম ডিসকাউন্টে
তুমি একদম তোমার রেট টু রেট এক লাখ সাতাশ, চলো টোয়েন্টি সেভেন, চলো one lakh twenty seven thousand.
দাম শুধুমাত্র এক লক্ষ আঠাশ হাজার টাকা দাদার নাম করে পঁচিশ আসবে না, একদম জলের দামে আঠাশ হাজার টাকা, নব্বই হাজার টাকায় কলকাতায় দেখাতে পারবো না।
পঁচিশ হবে নাকি? একটু চাপ হয়ে যাবে। সাতাশ হাজার টাকা দাদা, আটানব্বই হাজার টাকা সব থেকে বেস্ট প্রাইস চ্যালেঞ্জিং।
যাও দাদা বলেছে আর কি, দাদার মুখের উপরে কথা বলতে পারি না।
নাইনটি এইট থাউজেন্ড দু হাজার কুড়ি গাড়ি,
বলেছিলাম শুরুতে ষোলো হাজার টাকা দিতে পারবো না, ষোলো সালের গাড়ি ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকায় গাড়ি। কি বলছো দাদা, ষোলো সালের গাড়ি ষোলো হাজার টাকা। Barasat মানে সব থেকে সস্তা, সব থেকে কম দাম, সব থেকে বেস্ট প্রাইসের। ফাইনালি sk motors Barasat. আর Barasat মানে সব থেকে সস্তা, সব থেকে কম দাম, সব থেকে বেস্ট প্রাইসের গাড়ি হবে। আজকে দেখাবো আরসি, আজকে দেখাবো আর ওয়ান ফাইভ, আজকে দেখাবো royal enfield. শুধুমাত্র কত টাকা? দশ হাজার, কুড়ি হাজার, তিরিশ হাজার টাকা। তো চ্যানেলটা আমাদের ফলো করো, সাবস্ক্রাইব করো, নোটিফিকেশন বেলটাকে প্রেস করো, আর বেশি বেশি করে ভিজিট করে দাও one and only S K Motors. আমাদের টুবাইদা, টুবাইদা, সৌভিক দা, একদম ভালো আছি।
একদম। কেমন আছে বলো না?
তোমার কাছে এসে গেছে একদম জবরদস্ত রয়েছে
একদম আজকে জবরদস্ত, মানে মায়ের নাম করে আজকে দাম দেবো একদম সব চাকা চাকা দাম দেবো।
সব চাকাচাক।
তোমার কথা বলার সুযোগ দেবো না, এরকম দাম ষোলো হাজার টাকা থেকে।
কত টাকা থেকে স্টার্ট? না মজা হচ্ছে।
তোমাকে ভিডিওর লাস্টে ষোলো হাজার টাকা গাড়ি দেখিয়ে তোমার ছাড় না, ষোলো হাজার টাকা গাড়ির দাম, শুধু গাড়ির দাম ষোলো হাজার।
ষোলো হাজার টাকা ডাউন পেমেন্ট বলবে তো লাস্টে? ষোলো হাজার টাকায় গাড়ি দেবে বন্ধুরা, ষোলো হাজার টাকাতে গাড়ি পাওয়া যায় শুধুমাত্র Barasat এসকে মোটরসে। চলো ভিডিওটা ভালো লাগলে দেখো আর বেশি বেশি করে শেয়ার করো। তো চলো একটু অ্যাড্রেসটা বলো যারা নতুন রয়েছে।
একদম Barasat স্টেশনে নামলে অটো ধরবে, সোজা এসকে মোটরের সামনে নামিয়ে দেবে, স্পেন্সার Taki Road Spencer বলে নামিয়ে দেবে।
একদম
চাপাটালি মোড়ে নামলে হেঁটে ডিস্টেন্স, অটো ধরলে দু সেকেন্ড লাগবে, হেঁটে আসলে দু মিনিট লাগবে।
একদম একদম স্পেন্সারের পাশে রয়েছে Barasat SK Motors.
চাপাটালি মোড় থেকে দু মিনিট।
লো
স্ক্রিনে নাম্বার থাকবে, ফোন করে নেবেন, যেখান থেকে আমি ফুল গাইড করে নিয়ে চলে আসবো।
একদম, তো লোন ইএমআই ফেসিলিটিস তোমার কাছে রয়েছে,
আশি কিলোমিটার অবধি রয়েছে, যদি দুদিন টাইম, যদি দূরের customer all over West Bengal দুদিন টাইম দিলে হয়ে যাবে।
তো বেশি লেট না করো, চলো সাবস্ক্রাইব করো। আর ষোলো হাজার টাকায় গাড়ি। চলো দাদা, ফার্স্ট গাড়ি RC three ninety, হুম
Three ninety B S four, সেই পাওয়ার, মানে ধরবে আর পিক আপ ঘোরাবে আর ছুটবে।
র পাওয়ার একদম।
দু হাজার আঠেরো সালের গাড়ি
আঠারো সালের গাড়ি কত দাম দিচ্ছ?
দাদা, এক লাখ কুড়ি টুড়ি এমনি বিক্রি হচ্ছে, লাগবে না এগারো হাজার টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র এক লাখ ন হাজার টাকা।
মার্কেটে এক লাখ কুড়ি কুড়ি টুড়ি বিক্রি হচ্ছে, তোমার কাছে এক লাখ নয়, এক লাখ আট, সাত
এক লাখ আট দাদা বলছে, দাদা যাও এক লাখ সেভেন দাদা,
সাত সাত সেভেন। বন্ধুরা এক লক্ষ সাত হাজার টাকা আরসি থ্রি নাইনটি শুধুমাত্র কে দেবে? এসকে মোটরস থেকে।
সাথে দাদা ফুল ট্যাঙ্কি পেট্রোল বলতে ভুলো না।
সাথে রয়েছে ফুল ট্যাঙ্ক পেট্রোল, একটা করে হেলমেট।
হেলমেট আমি দিই না দা, একদম ফুল ট্যাঙ্ক পেট্রোল সেই দাম দিয়ে দিই যাদের দামে এগারো থেকে বারো হাজার টাকা ডিসকাউন্ট থাকে।
হেলমেট দে, চলো হেলমেট দাদা দেয় না, ডিসকাউন্ট দাদা দেয় শুধু।
তিনশো আড়াইশো টাকার হেলমেট দিয়ে ওই দেওয়ার থেকে না দেওয়া ভালো। আমি
চলো এক লক্ষ সাত হাজার টাকার আসলে তোমাদের জন্য আরো অল্প কিছু ডিসকাউন্ট রয়েছে।
আসুন না দেখছি,
চলো তারপরে classic three fifty,
নব্বই তো এমনি বিক্রি হচ্ছে যা দেখলাম দুদিন।
একদম কত গাড়ি? দু হাজার সতেরো না তেইশের গাড়ি, হ্যাঁ
দু হাজার তেইশে ডিসেম্বরের উনত্রিশ তারিখের গাড়ি, মানে উনত্রিশ কি আঠাশ তারিখ, দুদিন না তিন দিন কম, চব্বিশের গাড়ি।
হুম একদম। মাঝে মাঝে একটু মজা করি দাদার সাথে।
দু হাজার তেইশের ডিসেম্বরের গাড়িটা আমি ভিডিওই দেখছি নব্বই পঁচানব্বই পঁচাশি এরকম বিক্রি হচ্ছে।
পঁচাত্তর,
দাদা বলেছে, দাদার কথাই দাম seventy five শুধুমাত্র, সাথে full tank petrol,
seventy five, one lakh seventy five, just wow price রয়েছে বন্ধুরা, সুপার প্রাইস। এসকে মোটরসে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
full tank petrol, E twenty মডেল.
চলে আসো তাড়াতাড়ি, আর কি চাই?
আর কি চাই?
ডিসকাউন্ট চাই। চলো রেড বিউটি
দু হাজার কুড়ির নভেম্বর কি ডিসেম্বরের গাড়ি রয়েছে, লাস্টের গাড়ি রয়েছে। এক লাখ পঁয়ত্রিশ এমনি খেলছে তো মার্কেটে এখন। আমার কাছে আসলে শুধুমাত্র এক লাখ আঠাশ হাজার টাকা, সাথে ফুল ট্যাঙ্ক পেট্রোল।
এক লাখ কুড়ি, এক লাখ আঠাশ হাজার টাকা, এক লাখ আঠাশ, এক লাখ ছাব্বিশ,
আঠাশ একদম জলের দামে দিয়ে দিচ্ছি আমি, জানো ভালো করে, আমি একদম ডিসকাউন্টে
তুমি একদম তোমার রেট টু রেট এক লাখ সাতাশ, চলো টোয়েন্টি সেভেন, চলো one lakh twenty seven thousand.
ডান দাম
Down payment কত করবে এটার জন্য? ফিফটি,
পঁয়তাল্লিশ পঞ্চাশ করে চলে যাবে।
পঞ্চাশ, চলো পঞ্চাশ হাজার টাকা down payment, one lakh twenty seven thousand. M T fifteen version two, wow একদম সুপার কন্ডিশন।
V two হুম কন্ডিশনটা দেখে নাও খালি, লোকাল নাম্বার আছে দাদা। কত দিয়ে দেবো? শুধুমাত্র পঁয়ত্রিশ লাগবে না আমার কাছে, পঁয়ত্রিশও লাগবে না, পঁয়ত্রিশ এসে গেলে বিক্রি হচ্ছে মার্কেটে।
কি বলছো? পঁয়ত্রিশ লাগবে না, তিরিশ, পঁচিশ,
শুধুমাত্র এক লক্ষ আঠাশ হাজার টাকা দাদার নাম করলে পঁচিশ আসবে না, একদম জলের দামে আঠাশ হাজার টাকা দেবো, একদম আঠাশে করে দেবো, একদম একদম এক লক্ষ পেট্রোল।
পঁচিশ হবে নাকি? একটু চাপ হয়ে যাবে। সাতাশ হাজার টাকা, আঠাশ, চলো চলো one lakh twenty eight thousand, সাথে ফুল ট্যাঙ্ক পেট্রোল। তার পাশে বলো, হ্যাঁ
Duke naked three ninety raw power, এটা ক্যাশ করতে হবে, এটা ফাইন্যান্স হবে না।
three ninety একদম only and only and only
শুধুমাত্র নব্বইতে এমনি বিক্রি হচ্ছে, যদি জলের দামে নব্বই বিক্রি হচ্ছে এখন।
কত টাকা? পঁচাশি, আশি, পঁচাত্তর,
লাগবে না দা, শুধুমাত্র শুধুমাত্র উনআশি হাজার টাকা,
আটাত্তর হাজার টাকা ডান।
আটাত্তর যাও ডান।
চলো seventy eight thousand Duke one twenty five, কত এটা?
Three ninety three ninety three ninety
three ninety. তোমরা Duke three ninety seventy eight thousand কোথাও পাবে?
কোথাও পাবে
একটাই জায়গায় পাবে। খাওয়ার নামটা কি করতে হবে জানো তোমরা? খাতায় লিখে রাখতে হবে।
S K Motors
Duke three ninety seventy eight thousand. তিন তিনটে R one five racing blue colour, version three, two, number three আর নাম্বার ফোর।
racing blue number one, number two, number three, four four আসছে।
আচ্ছা
ওটা হচ্ছে তোমার আরো গাড়ি আসছে, দাদাদের বলে দিই, রেডি করতে পারিনি আজকে, দাদাকে বলেছিলাম আর নিয়ে আসবো ওখানে মিস্ত্রি পুরোপুরি, আমি তো গাড়ি সার্ভিস না করে দোকানে ঢোকাই না।
হুম একদম। তো ডিসপ্লে তো নাম্বার রয়েছে, তোমরা কল করো।
ভি ফোর থাকবে, আরো বুলেট থাকবে।
হুম বলো
ওটা তোমার দু হাজার কুড়ির এন্ডের গাড়ি রয়েছে দা।
এই গাড়িটা
হ্যাঁ, এক লাখ দশ যে কোনো জায়গায় বিক্রি হচ্ছে, দশের নিচে কোথাও বিক্রি
এক লাখ দশ কি দাদা? মার্কেট এক লাখ পনেরো তো বিক্রি হচ্ছে।
না। আমি ন্যূনতম দাম বলছি, ন্যূনতম এক লাখ দশে বিক্রি হচ্ছে।
হুম হ্যাঁ তুমি
আমি দিয়ে দেবো কত বলো তো? শুধুমাত্র নিরানব্বই হাজার টাকা।
নিরানব্বই আটানব্বই
দাদা নিরানব্বই হাজার টাকায় কোনো জায়গায় দেখাতে পারবো না।
দাদা, আটানব্বই হাজার টাকা সব থেকে বেস্ট প্রাইস চ্যালেঞ্জিং ninety eight thousand দু হাজার কুড়ি গাড়ি শুধুমাত্র ninety eight thousand, super price রয়েছে, racing blue colour.
যাও দাদা বলেছে আর কি, দাদার মুখের উপরে কথা বলতে পারি না।
Down payment কত করবো দাদা? চল্লিশ,
ওটা পঁয়ত্রিশ চলে আসবে।
পঁয়ত্রিশ থেকে চল্লিশ একদম হামেশা পেয়ে যাবে। বলো,
এটা তোমার দু হাজার আঠেরোর গাড়ি রয়েছে, নন এবিএস গাড়ি রয়েছে, আশি হাজার টাকা এমনি বিক্রি হচ্ছে, পঁচাত্তরে ছেড়ে দেবো
নন এবিএস গাড়ি, তাই তো? হ্যাঁ, একটু দাদা, একটু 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 দারুণ দাম যাচ্ছে, দারুণ যাচ্ছে, সুপার দাম যাচ্ছে, শুধুমাত্র চুয়াত্তর না, শুধুমাত্র তিয়াত্তর, সেভেন্টি থ্রি থাউজেন্ড বন্ধু।
দাদা। এক হাজার টাকা এমনি কমাবে, শুধুমাত্র চুয়াত্তর হাজার টাকায় যাও, ডান ডান যাও।
আর ওয়ান ফাইভ মার্কেটে গ্লামার, সুপার স্প্লেন্ডার এই দামে বিক্রি হয়। R one five version three শুধুমাত্র সেভেন্টি থ্রি থাউজেন্ড। তাড়াতাড়ি করে আসো, কেউ পাবে না, বলো
এরকম কন্ডিশনের গাড়ি, ভাঙাচোরা গাড়ি আমি দিই না, আমার সলিড গাড়ি থাকে।
একদম যা হবে সলিড।
এটাও দু হাজার কুড়ির গাড়ি আছে, সেম দামে দিয়ে দেবো
হ্যাঁ, দু হাজার কুড়ি গাড়ি কত? কত ও আচ্ছা, আমি বললাম ওটা সেভেন্টি থ্রি।
আটানব্বই, যাও। দু হাজার কুড়ি দাও, ওটাও আটানব্বই দিয়েছি, এটাও আটানব্বই। দু হাজার কুড়ির গাড়ি আটানব্বই, এক লাখ দশে এমনি বিক্রি হচ্ছে।
চলো, এটাও আটানব্বই হাজার টাকা, একদম নাইনটি এইট থাউজেন্ড, দু হাজার কুড়ির মডেল বন্ধুরা রয়েছে, শুধুমাত্র petrol পাচ্ছ, all time full tank petrol এখানে অ্যাভেলেবেল থাকবে।
সাথে যে কোনো গাড়িতে full tank petrol, ব্ল্যাক বিউটি,
ডিসকাউন্ট একটু দরকার।
ডিসকাউন্ট তো দরকার, কত তো দেবো দা?
হুম, মার্কেটে কত বিক্রি হচ্ছে?
একটাই দাম দেবো, এক মার্কেটে যা বিক্রি হচ্ছে তার থেকে দশ হাজার টাকা ডিসকাউন্ট।
পঁচাত্তর, পঁচাত্তর, হ্যাঁ একদমই,
পঁচাত্তর আশিতে বিক্রি হচ্ছে মার্কেটে দা। আমার এখানে আসলে শুধুমাত্র কত দেবে বলো তো?
সত্তর পঁয়ষট্টি,
শুধুমাত্র আটষট্টি হাজার টাকা, শুধুমাত্র আটষট্টি হাজার,
আটষট্টি হাজার টাকা, সত্তর আর পঁয়ষট্টির মিডলে দাঁড় করে দিলে তো পুরো।
একদম সাথে full tank petrol.
চলো চলো, সাথে ফুল ট্যাঙ্ক পেট্রোল মাত্র sixty eight thousand, sixty seven thousand নিতে হলে চলে আসো SK Motors. Pulsar one twenty five split seat model,
One twenty five দু হাজার একুশের, দু হাজার একুশের আছে, একদম কন্ডিশন দেখে না চকচক করছে।
এই গাড়িটা হবে ডিসকাউন্ট প্রাইস
কত দেবো?
কত?
ষাটে, পঞ্চান্ন আসবে না, শুধুমাত্র আটচল্লিশ হাজার টাকা,
ষাটে কেন দেবো? পঞ্চান্ন কেন দেবো? পঞ্চাশ, পঁয়তাল্লিশ, ওয়াও, ফর্টি এইট থাউজেন্ড, কি বলছো?
সাথে ফুল ট্যাঙ্ক পেট্রোল।
আটচল্লিশ হাজার টাকা পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ মাত্র আটচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ,
নিয়ে আসো মাত্র কত? কুড়ি হাজার টাকা।
কুড়ি হাজার টাকা চলে আসবে।
চলো আরটিআর ঘোড়া, হ্যাঁ
আটটি আর ঘোড়া টু বি একদম কততে আসবে?
মাত্র দু হাজার
শুধুমাত্র একটাই দাম বন্ধুরা, শুধুমাত্র আটষট্টি হাজার টাকা।
কত টাকা শুধুমাত্র?
চলে আসুন, সাথে full tank petrol.
তাড়াতাড়ি করে আসো, sixty eight thousand T V S R T R Apache one sixty, Pulsar two twenty, just legendary bike,
Legendary bike মানে এটা ছুটবে খালি,
এর র পাওয়ার আলাদাই ডিমান্ড মার্কেটে।
মার্কেটে সেই demand।
R one five versus Pulsar two twenty F, S K Motors,
শুধুমাত্র কত দিয়ে দেবো? শুধুমাত্র একটাই দাম দেবো দা, সেই দাম দেবো শুধুমাত্র আটচল্লিশ হাজার টাকা।
সেই দাম। চলো দাও, আটচল্লিশ হাজার টাকা গাড়ি হয় নাকি পালসার টু টোয়েন্টি?
হয় না তো আমি দেবো, sk motors দেবে।
সাতচল্লিশ হাজার টাকা, সাতচল্লিশ হাজার টাকা দিতে পারবে sk motors?
আসুন না, দেখা যাবে সামনে এসে।
চলো সাতচল্লিশ হাজার টাকা ফুল অ্যান্ড ফাইনাল প্রাইস তোমাদের জন্য Pulsar two twenty F model. Down payment নয়, ভালো করে শুনে রাখো আর নামটা খাতায় লিখে রাখো, Barasat SK motors.
বলেছিলাম শুরুতে ষোলো হাজার টাকা দিতে পারবো না, ষোলো সালের গাড়ি ষোলো হাজার টাকা একদম।
ষোলো হাজার টাকায় গাড়ি, কি বলছো দাদা? ষোলো সালের গাড়ি ষোলো হাজার টাকা,
শুরুতে বলেছিলাম ভিডিওতে দেবো তো দেবো,
Down Payment লাগবে না।
শুধু গাড়ির দাম এটা
ভালো করে শোনো বন্ধুরা, Down Payment নয়, গাড়িটার দাম মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার।
সুপার গাড়ি রয়েছে, ডিসকভার নিয়ে যাও, যারা মাইলেজের জন্য গাড়ি চাও তারা নিয়ে চলে যাও। বলো কেন Lord জয় শ্রীরাম।
Splendor plus black colour, এসব গাড়ি ফু দিলে চলে, ফু দিলে চলে একদম।
তার সামনে দেখতে হবে তো, বজরং বলি জয় শ্রীরাম লাগানো রয়েছে তো।
বজরংবলী রয়েছে। কততে আসবে এটা?
মাত্র
তুমি যা বলবে তাতে দেবো, বলো
আমি যা বলবো তাতে চল্লিশ হাজার টাকা,
তাতে যা বলবে। চল্লিশ হাজার টাকা তুমি তো বলেছো, এবার ফ্রির দামে দিয়ে দিতে হবে। তাহলে এটা শুধুমাত্র আটচল্লিশ হাজার টাকা করে, শুধুমাত্র।
আটচল্লিশ হাজার টাকা। চলো ডিসকাউন্ট চাই আমি সবসময় তোমাদের জন্য যতটা করানো হয়, আটচল্লিশ না সাতচল্লিশ?
সাতচল্লিশ বলো জানো।
চলো ডান, সাতচল্লিশ, forty seven thousand super Splendor plus model রয়েছে বন্ধুরা।
Plus model Splendor plus, super না স্প্লেন্ডার প্লাস আছে,
তো আসতে দেখো Barasat একদম স্প্লেন্ডার প্লাস রয়েছে, গাড়িটা সুপার কন্ডিশনে রয়েছে, একদম জবরদস্ত কন্ডিশন রয়েছে।
সুপার মানে একদম গাড়িতে কোনো দাগ নেই।
তো আর কি কি গাড়ি তোমার কাছে আছে যেগুলো আমরা দেখলাম না, একটু বলে দাও।
এখনো ভিপোর আসছে, আজকে বিকেলে চলে আসবে, মঙ্গলবার বুলেট আসছে, এখনো তোমার এনএস দুশো আসবে, দু তিন দিনের মধ্যে সব পেয়ে যাবে।
তো স্ক্রিনে একটা ডিসপ্লে একটা নাম্বার চলছে, কন্ট্যাক্ট করতে থাকো Barasat SK motors, আমাদের সৌভিক দাকে কল করতে থাকো তোমরা।
একদম একদম অবশ্যই ডিস্টার্ব করুন, স্ক্রিনে নাম্বার রয়েছে, এনি টাইম ফোন করবে, যখন খুশি ফোন করবে,
হ্যাঁ, রাত বারোটা একটা দুটো তিনটে যখন খুশি কল করো, ধরবে কি ধরবে না দাদার ব্যাপার।
অবশ্যই ধরবো আমি একদম।
কি কি ধরবে?
কল না ধরলে আমি ব্যাক করে দিই সবাইকে ফোন।
আচ্ছা ফোনটা ধরবে। চলো তোমাকে thank you very much এরকম প্রাইস দেওয়ার জন্য।
একদম একদম দা।
আর তোমরা চ্যানেলটা ফলো করো, সাবস্ক্রাইব করো, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর বেশি বেশি করে ভিজিট করো sk motors. তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে আবার নিউ ভিডিও নিউ কালেকশনের ততক্ষণের জন্য।